My Traditional কিচেনের আরও একটা নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। কালকে বিকালে এসে ঠাকুরদা দুয়ার পেতে গেছিল, তো আজকে সেই সকালবেলা এসছি সেই দুয়ার তুলতে। কি মাছ হবে সেই মাছগুলো নিয়ে রান্না বান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এখন ঠাকুরদা জলে নেমে দুয়ারগুলো তুলবে। সকালে কত ঠান্ডা, জলে নামতেই ভয় করে। চলো ঠাকুরদা নামো। ঠাকুরদা প্রতিদিন সকালে আসে, এই ঠান্ডার ভিতর জলে নামে।
কোনডে? এটি তো
ও দেখো দাদু মাছ বেঁধেছে। কি মাছ?
লেঠা লেঠা।
লেঠা। এই দেখুন বেশ কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ল্যাঠা মাছ বেঁধেছে। এটার ভিতরে আরগুলোর ভিতরে কি বেঁধেছে দেখুন, তুলুক। তানু নামবি নাকি? না। ঠাকুরদা ওইখানে দেখুন পাটা দিয়েছে।
এরে আরে বাইসে বড় বড় কই।
ওই ওরে বাবা, আজকে তাহলে তো মাছ ভাতে হবে, মাছ ভাপা হবে এই মাছগুলো দিয়ে।
হ্যাঁ,
কে খাবে তানু? আমি। তুমি? তোকে দেবো না। কি সুন্দর মাছগুলো, লাঠা আর কই। এই দেখুন এখানে তিনটে কই আর একটা লাঠা মাছ বেঁধেছে।
এ তো শোল মাছও আছে এর মধ্যে। হুম,
আজকে তো সোনাই সোহাগা, মেঘনা চাইতেই জল। ভেবেছিলাম কি বাঁধবে না কি বাঁধবে, লাঠা কই শোল সব বেঁধে গেছে।
ভালোই তো বাজিছে। তোদের আজকে ভিডিওটা তো খুব ভালো হবে রে, অনেক মাছ বেঁধেছে তোদের।
এই দুটো লাঠা, তিনটে না। ধরতে একটা দানো পারিস নাকি?
না, মাছ ধরা দেবে না, গন্ধ হয়ে যাবে গায়ে।
মাছ ধরার
হ্যাঁ, এটা নতুন সেটার।
এটা হলো সে লাঠা না?
শোল বেঁধেছে,
শোল কই শোল?
শোল আছে।
ওটার মুখ আছে, ওখান দিয়ে বের করবে।
কত সিস্টেমে তৈরি করা, তাই না? মাছগুলো বেরোতে পারে না।
এই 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 শামুকও বেঁধেছে, শামুক। শামুক খাওয়া হবে নাকি গুগলি খাওয়া হবে? খাবি নাকি এটা?
না, এইটা আমি আমার হাঁসকে খাওয়াও,
এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে শোল মাছ।
আমার হাঁসকে খাওয়াবা
আর শোল মাছ, এই দেখুন কই মাছ দেখুন। এ বাবা কত বড় কই সাইজটা দেখুন। ওরে বাবা,
বিশাল বড় সাইজ,
এই মাছগুলো দিয়ে মাছ ভাপা করলে এত ভালো লাগবে খেতে। ওই ওই আবার কাটা দেয় শোল মাছে। আর এই যে শামুক বেঁধেছে, এই শামুকই খাওয়াবে আজকে।
মনে হচ্ছে। এই ফেললে কেন?
রক্ত বেরোয় গেছে মাছটা।
মাছটা রক্ত বল না, আমার রক্ত বলে হলো তাই তো।
অনেকগুলো বেঁধেছে।
হ্যাঁ এই দেখুন কতগুলো মাছ বেঁধেছে, কই, লাঠা আর শোল।
কৌ কৌ মানে মুখ না, এগুলো তো।
বন্ধুরা এই যে মাছগুলো নেওয়া হয়ে গেছে, ঠাকুরদা দুয়ারগুলো আবারও পেতে দিয়েছে। বিকালে একবার এসে দেখবে যে কি মাছ বেঁধেছে, যে মাছগুলো বাড়ি নিয়ে যাবে, আবার বিকালে ওই দুয়ারগুলো পেতে রেখে যাবে, আবার সকালে এসে দেখবে। তো এই মাছগুলো নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে রান্না বান্না করবো। তো আপনারা সঙ্গে থাকুন। আসো চলো সবাই এদিকে আসো।
এদিকে এদিকে।
ওই রাস্তায় যাওয়া যাবে না। মাছ নিয়ে বাড়ি চলে এসেছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। বাড়ি এসে সকালের কাজকর্ম সেরে সিদ্ধ ভাত রান্না করে খেয়েও নিয়েছি। এখন এই যে দেখুন দুটো মাছ মারা গেছে, 2-3 ঘন্টা হয়ে গেছে, দুটো লাঠা মাছ এই যে মারা গেছে, আর মাছগুলো জ্যান্তই আছে। তো মাছগুলোকে এখন কেটে নেব, কেটে রান্না বান্না করবো। এই মাছগুলো দিয়ে আজকে মাছ ভাপা তৈরি করবো। তো মাছগুলো এখন কেটে নিই।
শোল মাছের বাচ্চাটা লাফিয়ে পড়ে গেছে। এই মাছটা মারা গেছে, এই মাছটা মারা গেছে। মাছ ভাপা করার জন্য শিলে এখন মশলা বেটে নেব। গোটা জিরে, গোটা ধনে, কিছু গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। মাছটাকে এখন মশলার সঙ্গে ভালো করে মেখে নেব। দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সরিষার তেল। এখন ভালো করে মেখে নিচ্ছি। এখন মাছ দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে মশলাটা ভালো করে মেখে নেব। মাছগুলোকে এখন এই টিফিন বক্সের ভিতর দিয়ে দিচ্ছি।
উপরে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনার মুখটা লাগিয়ে নিচ্ছি। জলের ভিতরে যে টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 40 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 40 মিনিট হয়ে গেছে, ভাপিয়ে নিচ্ছি। এখন ঢাকনা খুলে নামিয়ে নেব। ভিতরের জলটা একদম শুকিয়ে গেছে। এই দেখুন মাছ ভাপাটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। একদম উপরে তেল ভাসছে লাল লাল। তানু ওই যে ভিডিও করবে জন্য পরি জামা পরে এসছে, কান্না করছিল। কান্না করছিলিস কেন বল? বসো বসো বসো। মাছটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, মনে হচ্ছে তুলতে গিয়েই ভেঙে যাবে। অনেক ভালো হয়েছে, আমি খেয়ে দেখি তাহলে কেমন হয়েছে। তানভি তো বললো অনেক ভালো হয়েছে। মাছটা খুব টেস্ট না? মাছটা দারুণ টেস্ট, খুব ভালো লাগছে খেতে। একদম তেল হয়ে গেছে, বড় সাইজের কই তো। তানভি ঝাল হয়েছে? সাক্ষী আবার বলে কিনা ঝাল হয়নি। তানভি খুব ঝাল খেতে পারে।
বিলের এরকম টাটকা টাটকা কই মাছ আর লাটা মাছ খাওয়ার টেস্টটাই দারুণ, আর মজাটা তো আলাদা রকম মজা ধরার। ঠাকুরটা ধরছিল, মনে হচ্ছিল আমিও নেমে পড়ি জলে, দারুণ লাগছে। আপনারাও কিন্তু অবশ্যই একবার এই কই মাছ লাটা মাছ দিয়ে বাড়িতে ভাপা করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ভাত দাও।
ভাত দেবো? সব ভাত খেতে পারবা? সব ভাত খেতে পারবা? মাছ দেবো?